প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, আর এই সকল ঠান্ডার মধ্যে দিয়ে আমাদের কৃষক ভাইরা তাদের কাজ প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। আমার পিছনে দেখতেছেন লোকটা ধান ধান ক্ষেতের জন্য এই যে জ্বালা তুলতেছে, প্রস্তুতি নিয়েছে। এই যে আরো অনেক অনেকগুলো জ্বালা, এগুলা জমি রোপণ করা হবে, জমিতে ধান লাগানো হবে। কখন আসছেন সকালবেলায় আপনি?
আমি সকাল সাতটা বাজে আসছি।
সাতটা বাজে আসছেন না? এ পর্যন্ত এই যে এত ঠান্ডা দিয়ে কাজ করতেছেন, কিরকম লাগতেছে অনুভূতি? ঠান্ডা তো প্রচুর পড়তেছে।
আলহামদুলিল্লাহ, উপরওয়ালা উপরওয়ালায় সবাই হইব।
আল্লাহ ভরসা।
কেউ আটটা আটটা খাইতেছে, হ্যাঁ গো উপরওয়ালা সবাই হইতেছে, আর আমরা খাইতে খাইতেছি, হ্যাঁ উপরওয়ালা সবাই হইতেছে।
আসলে সবার পক্ষে সম্ভব না এটা, এই সকালবেলায় আসলে এই যে এরকম ঠান্ডার মধ্যে শীতের মধ্যে আসাটা, তার মধ্যে কাজ করতেছে।
ভাই রিজিকে রিজিকের ইয়ে তো ভুক্তভোগী করতে হইব। সকলকে আপনি চেষ্টা করেন।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আয় আল্লাহ ভালো রাখছে
ভালো আছেন না?
ইনশাল্লাহ। আপনাকে তো ভালো আছি, আল্লাহ রাখছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। কি করছেন আপনি?
আমি এখন গরুর ঘাস কাটতেছি, গরু হেনা হেনা কাটতেছি, কচুরি
আচ্ছা, গরুর জন্য খাবার নিতেছেন না?
খাবার।
কচুরি পানা কাটতেছেন।
আমার গরু আছে, আমার কৃষিকাজ আছে, হ্যাঁ আমার
কৃষিকাজ আছে আপনার? গরু কয়টা আছে?
আমার গরু এখন চারটে আছে, দুটা গাভী গাভীর আছে।
আচ্ছা
কিছুদিন পরে বাছুর দিব, কিছুদিন পরে এই আরো দুটা বাছুর বড় হইব। বাছুর এখন দুটা আর গাভী দুটা।
আচ্ছা আচ্ছা, দুইটা না? যাই হোক, এটা তো ভালোই অনেক। আপনার তো মোটামুটি অনেকগুলো গরু আছে।
জি না, আরো গরু আছিল, আমি আরে তিনটি গরু বেশি ফেলেছি,
জি, তিনটা বিক্রি করে ফেলছেন?
তিনটে বিক্রি করে ফেলেছি। একটা বেচছি চুরাশি হাজার টাকা, একটা বেচছি ছত্রিশ হাজার টাকা, একটা বেচছি তিরিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, তো অনেক ভালোই করছেন।
তো আমি এই কাজই করি, আমার এইটাই পেশা, অন্য কোনো
যাক, এটা একটা ভালো দিক। গ্রামে এরকম গরুর খামার অনেকেই করে, যাক এটা অনেক ভালো একটা ইয়া।
খামার করবো কিন্তু আমার জায়গার অরমিল, আর কিছু আমি খামার করিনি, আমার জায়গার অরমিল আছে, বুঝলি?
জি
জায়গা জায়গা হইলে আমি আরো বড় একটা খামার দিতাম, আশা আছে, জায়গা নাই, বুঝলি বুঝলি?
জি জি, যাক আল্লাহ ভরসা। জি জি।
আর এটাই জানালা দিছি।
হুম, এই কি করছো তোমরা? খেলতেছো না বাঁশ নিয়ে? কি করবা এগুলা? কি করবা, বাড়িতে নিবা? আচ্ছা, শীতের এই সকালে গ্রামের মধ্যে একটু হাঁটাহাঁটি করছিলাম। দেখি আপনাদেরকে আরও কিছু দেখাবো। আমরা একটু সামনে যাই, সামনে দেখা যাক কি হয়। আজকে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বয়ার বসতেছে, প্রচুর ঠান্ডা পড়তেছে গ্রামে। সকালবেলায় একদম এগুলা সব কিছু আপনার কুয়াশায় আচ্ছন্ন ছিল, কুয়াশা এখন মোটামুটি একটু কেটে গেছে। তবে এখন বেলা বাজে প্রায় মধ্যাহ্নভোজ হয়ে গেছে অলরেডি, দুপুরের কাছাকাছি চলে আসছে। এই আর কি, দেখা যাক পুরো দিনে মনে হচ্ছে যে এইভাবে কুয়াশা থাকবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশায় একদম অবস্থা খারাপ চারদিকে, পিছনে দেখা যাচ্ছে না, ক্যামেরা তো বন্দি হচ্ছে না পিছনে। চলুন আমরা পিছনে একটু যে দেখি, ওইদিকে ওইদিকে অনেকেই ধান রোপণ করতেছেন, আমরা ওইদিকে গিয়ে একটু দেখতেছি কি অবস্থা। এখানে যা দেখছেন এগুলো সব হচ্ছে চাষাবাদের জমি। প্রতি বছর এখানে ধানের চাষগুলোই করা হয়। এখানে একবারই ধানের চাষ করা হয় আর কি বছরে। আর কিছু কিছু জায়গা আছে সেখানে দেখা যায় যে বছরে দুইবার তিনবার এরকম করে থাকে, কিন্তু এখানে একবার করে চাষাবাদ করা হয়, তাও আবার সব কিছু হচ্ছে ধানের চাষ। সামনে আরও কিছু লোক আছে, কৃষক আছে, হুম, তারা ওখানে জমি জমিতে ধান রোপণ করতেছে। আমরা সামনের দিকে যাচ্ছি, চলুন সামনের দিকে যাই।
ধান ক্ষেতের এক কোণেই এ দেখেন ছোট্ট একটা জমি, এখানে ধনিয়া পাতার চাষ করা হয়েছে। খুবই সুন্দর দেখা যাচ্ছে, এখনো ছোট ছোট। গত পর্বে আমি আরেকটা ভিডিও দিয়েছি এই সকল জমিকে জমি নিয়ে। তো তখন কৃষকরা প্রস্তুতি নিতেছিল এই জমিগুলো নিয়ে। কেউ জ্বালা রোপণ করেছিল, জমির বিভিন্ন লাইল কেটে জমি প্রস্তুত করার প্রস্তুত করার জন্য প্রস্তুত করে রাখছিল। আজ আজকে কয়েকদিন পরে এই সকল জমি সবগুলো আবার রোপণ করা হয়ে গেছে অলরেডি। কিছুদিন পরেই ইনশাল্লাহ ধান কাটা হবে। ধান ক্ষেতের পাশে যে আইল আছে, এই আইলের মধ্যে কি করছে, আবার ছোট্ট একটা ক্ষেত তৈরি করছে। এখানে কিছু সংখ্যক টমেটোর চারা লাগানো হয়েছে, আর হচ্ছে যে এখানে কুমড়ো গাছের চারা, হ্যাঁ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বরবটি সিমের গাছ। অধিকাংশ ক্ষেত তো দেখি যে আপনার রোপণ করা হয়ে গেছে। সপ্তাহখানেকের মধ্যেই এই সকল জমি সবগুলো চাষাবাদ হয়ে যাবে, সবগুলো রোপণ করা হয়ে যাবে। আর হয়তো সপ্তাহ লাগবে। অধিকাংশ জমিগুলো অধিকাংশ জমিগুলো আপনার ধান ক্ষেত হয়ে গেছে, ধান রোপণ করা হয়ে গেছে। আর কিছু সংখ্যক জমি রয়েছে এখনও, বেশি না, সামান্য কিছু জমি রয়েছে, যেমন এই একটা, এই যে আরেকটা, ওখানে আরও কয়েকটা আছে। এই এক সপ্তাহের মধ্যে সব কিছু রোপণ করা হয়ে যাবে। তো এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রামের কৃষকদের জীবনযাপন। শীতের সকালে সবাই কৃষকরা এসে মাঠে কাজ করে। অত্যন্ত শীত, প্রচণ্ড শীত পড়তেছে। বলা হয়ে থাকে এই বছর নাকি সবচেয়ে বেশি শীত পড়বে, যেটা আগে দুই তিন বছরের মধ্যে বা দু চার পাঁচ বছরের মধ্যে এরকম শীত পড়ে নাই। এবারে এই সিজনে একটু শীতের মৌসুমটা একটু বেশি হবে আর কি। সকাল কয়টার সময় আসছেন আপনি? নটার দিকে। তখন তো মনে হয় কুয়াশা ছিল না, প্রচণ্ড ঠান্ডা। এখনো তো বাতাস বইতেছে, প্রচুর ঠান্ডা।
সকালবেলা আসছে সবাই এত ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে, কুয়াশায় তখন একদম পুরো কিছুই দেখা যায় না, এরকম একটা পরিস্থিতি, ঠান্ডা প্রচুর, এই কনকনে শীত পড়তেছে, শীতের মধ্যে দিয়েও তারা কাজ করে যাচ্ছে পানিতে নেমে। মনে হচ্ছে কি পানিগুলা মানে এই যে আমি হাত দিয়ে ধরি দেখি, ওরে আল্লাহ, বিশ্বাস করবেন কিনা জানি না, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, ভীষণ ঠান্ডা। একটা কথা আসলে না বললেই নয় যে এই কনকনে শীতের মধ্যে দিয়ে তারা যে কাজগুলো করে যাচ্ছে আসলে সবই পেটের জন্য করতেছে। খুবই মর্মান্তিক একটা বিষয়। আস্তে। এগুলা কি ধান? কি ধানের চারা এগুলা?
এটা এটা
হ্যাঁ, হীরা উনিশ।
এটা উনিশ হইতে পারে।
আচ্ছা আচ্ছা। এগুলায় মানে কিরকম ধান আসতে পারে প্রতি শতকে ঘন্টায়?
মন দুই থেকে তিন মন আইতে পারে।
তিন মণ আসতে পারে। যাই হোক, ভালোই। তো এই বছরে কীরকম? গত বছর তো অনেক ভালো হয়েছিল ধান, তাই না? এই বছর তো আশা করি ভালো হবে।
হইতে পারে, জমি বুঝি মানে।
সবই আল্লাহ উপর আল্লাহর ইচ্ছে। দেন না। সামনে আরো একটি খেতে ধান রোপণ করতেছে, চলুন দেখে আসি ওইখানে কি হচ্ছে।
এই জমিতে পাঁচজন মিলে কাজ করতেছে। তারাও ঠিক সকালবেলা এখানে আসছে, প্রচণ্ড ঠান্ডার মধ্যে দিয়ে, শীতের মধ্যে দিয়ে, পানির মধ্যে দিয়ে সবাই কাজ করতেছে। আসলে একটা কথা না বললেই নয় যে এই ধরনের কৃষক যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে, বিশেষ করে ধান ক্ষেতের সময়টা আপনার শীতকালের মধ্যে দিয়ে যায় আর কি। আর যখন এটা কাটার উপযুক্ত সময় হয় তখন আপনার গ্রীষ্মকাল চলে, গ্রীষ্মকালের মধ্যেই তখন রোদ্রের মধ্যে দিয়ে কাটতে হয় সবাইকে। এর মধ্যে আবার বৃষ্টি বাদল হয়ে থাকে তখন। শীতকালে সমস্যা হচ্ছে শীতের, আর কাটার সময় গরম।